আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই আমার চ্যানেলটি প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি চলে আসছি আজকে আমার বাসার পাশেই সুক সিরাজে। তো সিরাজে ঢুকলে মনে করেন যে আমরা মেয়েরা কিন্তু শপিং করতে কিংবা ঘুরতে অনেক বেশি পছন্দ করি। তো যারা যারা শপিং ঘুরতে পছন্দ করেন কিংবা শপিং দেখতে পছন্দ করেন, হয়তো বা শপিং মলে গেলাম কিছু কিনলাম না তা কিন্তু ঘুরে দেখতে ভালোবাসেন আমার মতো, তাদের জন্য আজকের ভিডিওটা। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি সুক সিরাজে চলে আসলাম ম্যাডামদের সাথে। তো এখানে এসে দেখেন মানে হিউজ হিউজ পরিমাণের কালেকশন, এত কালেকশন, এখন কোন দিক থেকে কোন দিকে যাব আমি মানে খুঁজে পাচ্ছিলাম না। তো আমার যেদিকে প্রয়োজন আমি সেই দিকে খুঁজতেছিলাম। তো আমি প্রথমে একটু এখানে কাপড় চোপড় দেখবো, জামা কাপড়। তো এই যে অনেক অনেক জামা কাপড় এখানে আছে, কিন্তু একটারও আমার ডিজাইন কোয়ালিটি একটা ভাল লাগে নাই। তো এখানে বেবিদেরও অনেক কিছু আছেন, তারপর বড়রা যে নাইট ওয়্যার যে পরে তো সেগুলোও ছিল, কিন্তু আমি আমার মনের মতো একটাও পাইনি। আমার ইচ্ছে ছিল যে একটু নাইট ওয়্যার নিব, যে রাতে পরে ঘুমাতে পারে এরকম। তো ওরকম আমি কিছুই পাইনি, খুঁজতেছিলাম ঘুরে ফিরে কিন্তু পাচ্ছিলাম না। আর এখন যেহেতু বর্তমানে একটু শীত, এই জন্য শীতেরও জ্যাকেট ছিল অনেক। তো এখানে অনেক অনেক টপস কালেকশন ছিল, কিন্তু টপসগুলা কেন জানি আমার মানে হাঙ্কি পাঙ্কি ডিজাইন মনে হয়েছে, আর হাঙ্কি পাঙ্কি ডিজাইন আমার ভাল লাগে না। আমি সবসময় নর্মাল পোশাক পরতেই ভালো পছন্দ করি। দেখা যাচ্ছে হাঙ্কি পাঙ্কি ডিজাইন এখান থেকে দেখলে হচ্ছে পাগল হয়ে নিব, বাসায় গিয়ে আর ভাল লাগবে না। এই জন্য আমি আর অপ টাকা পয়সার অপচয় আমি বর্তমানে করা ছেড়ে দিয়েছি। আগে প্রচণ্ড টাকা পয়সা অপচয় করতাম, মনে করেন অনলাইনে অনেক ড্রেস অর্ডার দিয়ে অনেক ই করছি, টাকা পয়সা নষ্ট করছি, এখন আর এগুলো করি না। তো এখানে সাদা এই টি শার্টটার সাথে আর এই রেড কালার হার্ট শেপের একটা প্যান্টের পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমার সাইজের ছিল না, আমার সাইজ হবে না, এটা অনেক টাইট হয়ে যাবে, এর জন্য আমি আর নেই নেই। তো ভাবছিলাম যে কিছু টপস শার্ট এগুলা নিব, কিন্তু আমি কেন না আমার একটাও পছন্দ হইতেছিল না, আমি পছন্দ মতো নিতেছিলাম না। দেখেন না আপনারা, শুধু আমি ঘুরতেছি। যাই হোক, জামা কাপড়ের সেকশন বাদ দিয়ে এখন জুতার সেকশনে চলে আসলাম। এখানে হিউজ হিউজ জুতা, আপনি কোনটা থেকে কোনটা নিবেন মানে পছন্দ করতে গেলে আপনার মাথা ঘোরাবে। দেখেন দুই পাশেই সিরিয়াল ধরে জুতা সাজায় রাখছে, জুতার কোনো অভাব নাই, এত এত জুতা। তারপর আরও সেকশন আছে জুতার। তো এইখান থেকে আমার এই জুতাটা ভাল লাগছে, এই গোল্ডেন কালার ইয়ে। আমি প্রাইসটা দেখতেছিলাম, তো প্রাইসটা এখানে লেখা ছিল না, জুতার উল্টো পাশে আর কি প্রাইস লেখা ছিল। তো আমি এই জুতাটা নিব না নিব না এটা ভাবতেছিলাম, একবার নিচ্ছিলাম আবার রেখে দিচ্ছিলাম, এমন করতেছিলাম। লাস্টে লাস্টে আমি কোনটা নিয়েছি এটা আপনারা অবশ্যই আমার অন্য একটা ভিডিওতেই দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে আমি অনেক কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমার আমি এখান থেকে কী কী কেনাকাটা করলাম সব কিছুই আপনারা অন্য একটা ভিডিওতে দেখবেন। আর এই শুজটা অনেক ভালো ছিল, দুই রিয়াল হচ্ছে দুইশো পয়সা ছিল এটার প্রাইস। তো এই মার্ক শপে এই মার্কেটটাতে হচ্ছে দুই রিয়াল দুইশো পয়সা সব যাই নেবেন, দুই রিয়াল দুইশো পয়সা না একশো পয়সা ওখানে লেখাই আছে বাহিরে। তো ভালোই ছিল প্রোডাক্টগুলো, এত খারাপ না, কিছু কিছু প্রোডাক্ট অনেক ভালো ছিল। আর এই জুতোগুলো কিন্তু টেকসই ভালোই, অনেক দিন টিকে। আর এখানে তো আর কাদামাটি নেই আমাদের দেশের মতো, শুকনা জায়গা, এখানে অনেক দিন এই জুতাগুলো পরা যাবে আর কি। তো এখানে আরও অনেক অনেক জুতার কালেকশন ছিল, তো আর ওখান থেকে আমি একটু দেখলাম। তারপর এখানে পার্স ব্যাগ ছিল। তো গতবার যখন আসছিলাম অনেক সুন্দর সুন্দর কিউট কিউট পার্স ব্যাগ ছিল, আমি কিন্তু পার্সগুলা তখন নেই নাই। আর এবার আমি একটা পার্স নেওয়ার উদ্দেশ্যে এই সেকশনে আসছিলাম, কিন্তু আমার মনের মতো কোনো পার্স আমি পাচ্ছিলাম না। তারপরে এখানে আমি একটা হচ্ছে ব্যাগ দেখলাম, তো ব্যাগটা হাতে নিয়ে একটু দেখতেছিলাম, কিন্তু প্রাইসটা লেখা ছিল না। আর ভাবলাম যে এই ব্যাগটা এই ব্যাগটাই দেখেন, এই ব্যাগটা আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু প্রাইসটা লেখা ছিল না ব্যাগের। আর ভাবলাম যে এই ব্যাগ নিয়ে কোথায় যাব, এখানে ঘরে ঘরে পড়ে থাকবে, তার চেয়ে বরং আমি যখন আমি তো আবার একটু ব্যাংকে যাই, ব্যাংকে যাওয়ার সময় আমার হাতের একটা পার্স হইলে ভালো হইতো। তো আমি আমার মনের মতো পার্স পাচ্ছিলাম না, আমি একটু প্রিন্টের পার্স খুঁজছিলাম, যে গুচ্ছি প্রিন্ট এরকম প্রিন্টের, তো ব্র্যান্ডের মতো লাগে দেখতে, ওইরকম পার্স খুঁজছিলাম, কিন্তু আমি পাচ্ছিলাম না। আর বেশিরভাগ আমি কালো পার্স খুঁজছিলাম, তো কালোটাই আমি এখানে পাইনি, সব অন্যান্য কালার ছিল, আর কালো যেটা ছিল ওইটা আমার পছন্দ হয়নি। যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, একবার ওই পাশে একবার এই পাশে, এভাবে বারবার এসে চেক করতেছিলাম। আর এদিকে হাতে বেশি সময়ও নাই, বাসায় রান গিয়ে আবার রান্না বান্না করতে হবে, অলরেডি পৌনে এগারোটা বেজে গেছে। তো এখান থেকে কেনাকাটা করে বাসায় গিয়ে আমার আবার রান্না করতে হবে, এটাও আবার মাথার ভিতরে ছিল। তারপরে আবারও চলে আসলাম এই জুতার সেকশনে। তো এদিক দিয়ে আবার ঘুরতে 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 আবার যাচ্ছিলাম ওইদিকে, মানে এইদিকে একবার এই পাশে আসে আবার ওই পাশে যায়, এরকমই করতেছিলাম। তো ম্যাডামরা ওই দিক দিয়ে কেনাকাটা করতেছিল আর আমাকে বলছে আমার মতো কেনাকাটা করতে। আর আমি একটা প্যান্ট খুঁজতেছিলাম আমার জন্য, তো প্যান্ট আমি ওইরকম পাইনি, এগুলো সব অনেক বড় বড় ঢোলা ঢোলা হচ্ছে প্যান্ট ছিল, মানে কি বলে প্লাজো, প্লাজো টাইপের ইয়া ছিল। এগুলো আমার প্লাজো টাইপের ইয়া অনেক বেশি ঢোলা, এগুলো আমার ভাল লাগে না। তো আমি যেই ধরনের প্যান্ট খুঁজতেছিলাম, ফর্মাল টাইপের প্যান্ট, একটু লুজ ফিটিং এরকম, তো ওইগুলা ছিল না এখানে, এই জন্য আমি আর প্যান্ট নেই নাই। অনেক দেখলাম, তো আমি আমার মনের মতো প্যান্ট পাইতেছিলাম না। তারপরে আবার ওই ব্যাগের এখানে আসছিলাম, মানে দুই মন দোয়াশা ছিল যে ব্যাগ কিনবো না কিনবো না এরকম। যাই হোক, মনের মতো পাইনি আর কিনি নাই। এখানে কিন্তু অনেক ব্যাগ ছিল, কিন্তু আমার মনের মতো একটাও ছিল না, এটাই হচ্ছে মেন সমস্যা। তারপরে এইদিকে আবারও এদিকে অনেক জামা কাপড় ছিল, বড় বড় হচ্ছে ম্যাক্সি ছিল যেগুলো এখানকে এখানে পরে। তো ম্যাক্সি এগুলো আমি তো নিব না, আমি জিন্সের যদি একটা টপস পাইতাম তাহলে নিতাম। তো জিন্সের কোনো কালেকশন ছিল না এবার। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।